একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার।
শাকিবের সঙ্গে শপিং করার একটা ভিডিও চিত্রে দেখা গিয়েছিল অপু বিশ্বাসকে। দীর্ঘদিন পরে হলেও স্বামী সন্তান নিয়ে শপিংয়ে গিয়েছিলেন অপু বিশ্বাস। তবে তা ভাইরাল হওয়ার পেছনে অপু বিশ্বাসের হাত রয়েছে বলে শুরু থেকেই ধারণা ছিল। যদিও তখন সে বিষয়ে মুখ খুলেননি অপু বিশ্বাস। কিন্তু সম্পর্ক যদি থাকেই তবে কেন আড়ালে থেকে ব্যক্তিগত ক্যামেরায় তুলে তা প্রকাশ করেন অপু? এবার সে বিষয়ে স্পষ্ট তথ্যই দিয়েছেন ঢালিউড কুইন। তিনি বলছেন স্বামী এবং সন্তান দুজনই তার, তাহলে তা গোপন ক্যামেরায় তুলে কি এমন ফায়দা নেবেন তিনি? অপু বিশ্বাস বলেন তিনি তো শাকিবের পরিবারের বাইরে নয়, তাদের মাঝে সব তো ঠিকঠাকই রয়েছে, তো সেখানে কোন স্বার্থে পারিবারিক বিষয় ক্যামেরায় তুলবেন তিনি? হতে পারে কেউ আড়াল থেকে ভিডিও রেকর্ড করে ফেসবুকে ছেড়ে দিয়েছে আর সেটাই ভাইরাল হয়েছে। শাকিবের সঙ্গে ঘুরতে যাওয়া, শপিং করা এগুলি তো তার জন্য নতুন কিছু নয়। অতএব পারিবারিক বিষয় পাবলিক করার মতো বোকা অপু বিশ্বাস নয়। অন্যদিকে তার বিগত দিনের আচার আচরণের সে কথা বলছে না। কে বলছে তিনি যে শাকিবের তালাকপ্রাপ্ত স্ত্রী সেটা কে না জানে, কিন্তু এই এক স্বামী নিয়ে বুবলির সঙ্গে যে কন্ট্রোভার্সি তার চলে সেই জায়গা থেকে অপু বিশ্বাস নিজেই করেছেন কাজটি। অর্থাৎ তিনি পরিকল্পিতভাবে গোপন ক্যামেরায় নিজের লোক দিয়ে ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন, যেন সকলে এটাই ভাবে যে শাকিব আবার তাকেই মেনে নিয়েছে। শাকিবের সঙ্গে কে কতটা ঘনিষ্ঠভাবে মিশতে পারে, কে কতটা বেশি সময় কাটাতে পারে, সেই প্রতিযোগিতায় এখন নিয়ম করেই চালিয়ে যাচ্ছেন অপু বুবলি। শাকিবের সঙ্গে অপুকে দেখা মাত্রই বুবলি তার ফেসবুকে স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত শেয়ার করে জানান দিলেন যে তিনিও অপুর চেয়ে পিছিয়ে নয়। আবার ঠিক এমনই একটা কাজ পূর্বে অপু বিশ্বাসও করেছিলেন। অতএব এখনও অনেকে এটাই বলছে যে সিম্প্যাথি পাওয়ার জন্যই আড়ালে থেকে গোপন ক্যামেরায় নিজ দায়িত্বে শাকিবকে ভাইরাল করেছেন অপু বিশ্বাস। তবে এ বিষয়টি আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।